এই আস্তে, ব্রেক ব্রেক ব্রেক, থাম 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 থাম, হ্যাঁ যা সোজা সোজা, সাবাস, আস্তে আস্তে। মাও চলে গেছে, আন্টিও চলে গেছে, তুমি আর আমি একা আছি বাসায়। কাকে কাকে লাগবে তোমার বলো? তোমার মাকে লাগবে না বাবাকে লাগবে? না চালাইলে ব্যাটারি বসা যায়। চালাও,
শক্তি নেই।
স্টার্ট দিয়ে নিয়ে গেছো। আমার তারা বইতেছে, ওই যে দেখলাম
হুম, পরে গেলাম, তারা বইছে কতদিন পর।
আন্টি আইছে কি? তোর নানি কান্দে কান্দে চাল কিসে?
ওই যে মা তো ভাই অসুখ, তাই এলো এমনি এমনি আর কি, যে মনে হয় নিউমোনিয়া হয়েছে, ঠান্ডার থেকে শ্বাস নেওয়া পারতেছে না।
এই আস্তে, ব্রেক ব্রেক ব্রেক। হাই রে অবস্থা। হুন্ডা বেচালাম
বাসা যাও,
না, তুমি যদি নাই চালাও তাহলে এত টাকা দিয়ে আমার হুন্ডা কিনে লাভ হলো কি?
তুমি চালাও।
তা আমি মহিলা মার্কা হুন্ডা চালাম ওকে? আমার খালি এক্সক্লুসিভলি আমার জন্য কিনলে তো আমি তাহলে এম আর আর ওয়ান ফিফটিনই কিনতাম, আর ওয়ান ফাইভ।
R one five
ও আমি হুন্ডার নামও জানি না, মূর্খ।
R one fifty R one fifteen R one five
R one five তো ওটা কিনতে,
মানে একশো পনেরো হয়ে গেছে। আর ওয়ান
আর একটু বড়টা কিনতে হবে, পাঁচ কিনুম কেন সারা কিনলে একটু বেশি কিনুম না।
হ্যাঁ,
তাহলে এইটা কিনলাম যে আমি হলো মাঝে মধ্যে হঠাৎ হঠাৎ চালামু, রেগুলার চালাবা তুমি
হায়ার সি চাইতেছে তো না, হায়ার সি চাইছে তো আড়াইশো দুইশো আড়াইশো আড়াইশো
না। তোমার কি ব্রেক কি হইসাল মোর চাল না?
আইব না অতি
ব্রেক ধরুন না গো।
চালাবি না? চালা চালা
আরে ব্রেক হার্ড ব্রেক অনেক।
আমি চালাম না, ব্রেক
চালা।
ওই যে
করছি ঠিক আছে, এত
এটা
ওই যে আম্মা
করি না।
চালানোর আগা মাথা কিছু জানি না আমি হুন্ডা মুন্ডা।
মাম্মি মাম্মি ব্যথা পাইছে, মাম্মি ব্যথা।
সিরিয়াসলি তুমি শিখবা না এটা?
শিখুম। আমি যদি একটু পাঁচ মিনিট সাইকেল নিয়ে নাড়াচাড়া করতাম তাহলে এই কামটা হয় না।
সাইকেল এনে দিই।
আর কখনো এদিক সেদিক গেলে ব্যান্ড ডাক দিবা না, ঠিক আছে?
আচ্ছা
সাইকেল নিয়ে একা গেলে, সাইকেল নিয়ে গেলে যাইবা, নাহলে নাই।
সাইকেল না না এটা নিয়ে
না এটা কোনো কথা? এইটুকুর মধ্যে কি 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 অবস্থা হয়েছে, মানে ব্রেক ধরা তো শেখা লাগবো। যে আমার করবার কাছে আমি ব্রেকটা করে তারপর পান হয় দিব, তুমি অমনি যেতেছো এনে অন্য জায়গায় হয়তো, মানে ধরো রাস্তার পার দিয়ে এই যেটুকু জায়গা তুমি আনকন্ট্রোলেবল গেছে, এতক্ষণে খাদে তোমার যাওয়া সারা।
আতঙ্ক হওয়া যাবে না, অন্যকে চালাতে আতঙ্ক হওয়া যাবে না।
চালাও সোজা, চালাও সোজা,
না, এই যে ই বেশি হয়ে যায়, কি জানি কয়, মানে আস্তে দিবার যায় কিন্তু বেশি হয়ে যায়।
যা তোর লগে যা, যার লগে যা।
ব্রেক করবা, ব্রেক করবা, দু হাতেই ব্রেক, ব্রেক হাতে রাখো, হ্যাঁ ব্রেক হাতে রাখো, ওঠো ওঠো, ভয় পেলে এরপর আর চালালে শ্বাস পাবো না।
না আমি চালাম না, একটু পরে চালাই, আমার একটু পায়ের মধ্যে জাগিয়ে গেছে।
একটু ঘুরাইলেই আগে সামনে যাবো, আস্তে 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 করে আস্তে করে না, হ্যাঁ হ্যাঁ যা আস্তে আস্তে যাই একটু একটু করে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
সামনে ইট আছে, থাম থাম থাম, ব্রেক ব্রেক ব্রেক, সাইরা দে, হাত সাইরা দে, ওই হাত সাইরা দিবি যখনই মনে করবে স্পিডে বাড়ছে ওই হাত ছেড়ে দিবি, মানে এই হাত ছেড়ে এই হাত ছেড়ে দিলেই তো তোর এই এনে ধরবি তখন, এনে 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 ধরলে এনে এনে ধইরে তখন হলো এটা টান দিবি, হয় এনে এটা জানি না না হয়। আচ্ছা আজান দিছে, ই দিছে, বাদ দে, আজান দিছে,
ব্রেক ধরবার যায় তারও বেশি কাঁচা দিলাম। আস্তে আস্তে আমার নাগাল ব্রেক করবার যায় ঘুরেন খাওয়াইস না, ঘুরেন খাওয়া।
যা যা সাইকেল চালিয়ে আরিস না, স্কুটি কিনে দিম, যা ভালো করে চালা, ম্যাট্রিক পাস করলে স্কুটি। থাক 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 থাক, হইছে হইছে হইছে, দুই পাঁচ তাছাড়া এসা, যা সোজা, থাম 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 থাম, হ্যাঁ যা সোজা সোজা, সাবাস, আস্তে আস্তে।
Good good good. ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আন্টির পড়ার সময় হয়ে গেছে, আন্টিকে বাই বাই দিয়ে দেন, বাই বাই দেন। কি অবস্থা, দুজনেই ফেল।
ও বাবা রে, কামড় দিছে না।
কি হচ্ছে? দাও কামড় দাও, আচ্ছা আচ্ছা দে না সম্ভব যাকে সন্ধ্যা যাওয়ার আগে
খায় যা কটা দুপুরে রান্ধে নাই,
দুপুরে যে রান্না করে থুয়া কেবল উঠছে আর এলো ফোন দিছে, খাই না এখনো।
দুপুরে খাওয়া না অনেক খাস নাই। তোমার মতো তো একটা হেড বাবুর্চি নাই যে একদম রেগুলার তিন বেলা খাওয়ানো রান্না করে খেয়ে দিব। আচ্ছা নেও নেও আইতে নেও, সন্ধ্যা হয়ে গেছে,
খেয়ে যা,
যাবি না খেয়ে? মুরগি রাঁধছে,
আয় খেয়ে যা, পিঠা বানাইতেছে। আরে তে কুলে নেম কি ও
খেয়ে যাবি খেয়ে যাবি নাকি যাবি? কে খেয়ে যাও তো, যা খেয়ে যাও।
খায় যাই।
আফা মেলা দিন পরে আইছে, এর নিগে যে আফার নিগে পিঠা বানাইছি।
আমার বানিয়ে খাইবেন না বানাইছে।
হ্যাঁ আপনার নিগে, আপনি আইপেন হই নাই আমরা বানাইছি।
হুম, ফোন দিতাম তাহলে সে দেখতাম, ফোন তো দিলেন না, বেড়া বানাইছে খাইয়া যায়।
আপনার নানির না খবর দিলাম যে
হ্যাঁ, আমার ননি কিনে গেছে।
আফার নিগে পিঠা বানাবো, আই একটু পাঠাই দিন।
হুম, হ্যাঁ।
এর হারাম করে কই শম্পা ফোন কইছিল আমারে, আমি না আমার ঠেয়া পড়ছে না ফোন দেবার দাম। শম্পা কইসাল পয়লা হ্যাঁ জিজ্ঞেস করছে যে তারা ফোন টোন দিছাল না, আমি কইছি না, পরে ফোন দেওয়া হ্যাঁ খেয়ে দেবার কও, আমি পরে না করছি। তাই না শম্পা? আয় শম্পা টাকা দিয়ে দাও তাড়াতাড়ি, রাইতে গেল যাই বাবা।
ফোন দিছে।
রাই শম্পা টাকা দিয়ে দাও দশ হাজার।
বেইমান বেইমান, এই যে বাসায় একটা কাজের লোক নাই, সিরাজের বউ অসুস্থ, ওই যে সুদাবের বউ অসুস্থ, এই যে ভিজা বেড়া কাম করতেছে সারা সকাল থেকে।
ব্যাগ কোন ছিলেন? ও যে উমরে মারে উমরে
ও দেখে গেল যে এই অবস্থা, তারপর একবার খোঁজ নিবারও আইলো না, ফোনও দিল না যে আপা ইয়ের বউ অসুস্থ, সুস্থ হয়েছে কিনা। তাই বললাম যে ব্যাকি বেইমান। তা ওই যে টাকা আন্দি গুন্দি খরচ করে না, আগে ভালো করে যাচাই করে দেখে।
ডাক্তার যদি ফিরিয়ে দেয় ঠিক আছে, তাহলে টেহা ভাঙ্গে নষ্ট করেন না।
হ্যাঁ, তাহলে তোর মা ও থাকবো না কালকে, তোর নানি থাকবো না, তুই একা বাড়িতে থাকবি।
এই
আমি তো একটু দেরি করবো।
আরে দেরি তো করবেন না, সকালে গেলে বিকালের আগে তাইবেন, তোর মাও গেছে, তাহলে ও কি একা বাড়িতে থাকবো?
আইফোনে আইফোন
আচ্ছা থাকলো থাকলো, ওটা আমার টেনশন করে লাভ নাই। এখন আপনাকে বাড়িতে চলে গেছে, এখন আপনাকে জিম্মায়, বুঝেন নাই?
মেয়ে কিন্তু পানি ফেলাইছে।
তাহলে আয়া পড়েন, ও আপনি যদি ওনে যায় থাকে তাহলে ওর মায়ের পাঠাই দিয়েন, মানে ও তো বিকাল পর্যন্ত স্কুলে থাকবো, মানে বুঝেন নাই, একটা মেয়ে মানুষ বাড়িতে একা একা।
না মনে করো, হ্যাঁ মনে করো এই গরু বাছুর দুইটা গরু দুইটা গরু,
হ্যাঁ ওই তো আপনি গেলে ওর মায়ের ড্রাইভার কন, দুজন মানুষ তো আর ওই দামড়াই যায়।
ওর মাই থাকবো আমি কেমন, ওর মাই থাকবো আমি, ও আমি খালি দুশো
হ্যাঁ ওর মা ওনে থাকবো, আপনি আয়া পড়বেন, তাহলে সেইভাবেই থাকেন, ঠিক আছে? ও যাইবার চাইছে যাইবার দিছি, হ্যাঁ। তারপরে এটা এখন আমার না না বললাটাই ভালো, এটা আমার আপনাকে মেয়ে, আপনাকে নাতিন, আপনারা আমার সে ভালো জানেন, মায়ের সে মাসির দরদ বেশি দেখানো দরকার নাই। তো জায়গা জায়গা দা
খুশি হয়ে গেলি মনে করছিস তোর আটকে রাখবো না। না।
না, ওরে আমি এখন কি করুম, ও আমাকে বিপদের সময় দেখে নাই, এখন রাত করে এখন এখন খাইছে যাইছে, এখন ও পড়বো না, মোবাইল দেখে ঘুম পারবো, সকালে ওটা প্রাইভেটে যাবো, তোর রেখে লাভ কি আমার?
না করবো
আর ও থাকলে কি আমার তো কাম করে না?
কাম করুন না
হুম, আপনার বাড়িতে করেন, আমার বাড়িতে বন্ধ করে নাই, করাও লাগবো না। কেউ নাই, দুই কাজের লোক নাই, তাও কাজ হইতেছে, আমরা কি না খেয়ে রয়েছি?
না।
তাও সেই রান্না হইতেছে, তাও সেই গরমর ঝাড়ু ঝাড়ু দেওয়া হইতেছে, সবই হইতেছে। কি বইনেস প্রাইভেটে যাস না? ঠিক আছে।
মা
মাও চলে গেছে, আন্টিও চলে গেছে, তুমি আর আমি একা আছি বাসায়।
না
কাকে কাকে লাগবে তোমার বলো? তোমার মাকে লাগবে না বাবাকে লাগবে?
না বাবা লাগবে না।
বাবা লাগবে না? তাহলে আন্টি এনে দিব,
আন্টি, আন্টি দাও, আন্টি।
তার আন্টি এনে দিব।
আন্টি আনো মা।
মা মা
মা নাই, মা তো চলে গেছে। বাবার আমি থাক, তুমি থাকবে।
না, আমার আমার মা থাকে মা।
ও মা, ও মা, মা না, বাবা আর আমি থাকি, বাবা আর ayat থাকবে।
না, আমি থাকে।
ও তাহলে আমিও চলে গেলাম, তুমি একা থাকো।
আমার মা থাকে মা বাবা মা মা ওই।
টিবলের আওয়াজ পাইছে, বাবা করতেছে।
মা।